Hello friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো এর আগের লেকচারে আমি আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল আর ইন্ট্রোডাকশন নিয়ে এসেছিলাম, মানে আয়তঘন কাকে বলে, আয়তঘনের গঠনটা কেমন এবং উদাহরণ অনেক কিছু দিয়েছিলাম। এবার আয়তঘনের এর আগের লেকচারটাতে আমি তো সমগ্র তলের ক্ষেত্রফলটা শুধু বলেছিলাম, ফর্মুলাটা বলেছিলাম, এবং আজকে ওই ফর্মুলার অনুযায়ী একটা উদাহরণ নিয়ে আসবো। তো দেখি উদাহরণটা কি বলছে। আগে আমি ফর্মুলাটা আগে আমি সূত্রটা লিখে নিই যে আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা কি। এখানে আয়তঘন বা সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে যে আয়ত ঘন বা সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল, এর ফর্মুলাটা হচ্ছে যে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। আচ্ছা, এটা হচ্ছে আমার ফর্মুলা। এবার আমি এই রিলেটেড একটা আমি যদি প্রশ্ন দিয়ে দিই তোমাদের, প্রশ্নটা হচ্ছে যে একটা আয়তঘনের দৈর্ঘ্য যদি আমার কাছে দশ সেন্টিমিটার হয়, প্রস্থ যদি আমার কাছে কি হয় পাঁচ সেন্টিমিটার হয় এবং উচ্চতা যদি আমার কাছে পনেরো সেন্টিমিটার হয়, তাহলে ওই আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে? এখানে আমার দৈর্ঘ্যটা কত হচ্ছে? দৈর্ঘ্যটা আমার হচ্ছে যে দশ সেন্টিমিটার, প্রস্থটা হচ্ছে আমার কাছে এখানে পাঁচ সেন্টিমিটার, আর উচ্চতাটা হচ্ছে আমার কাছে এখানে কত পনেরো সেন্টিমিটার, ফিফটিন সেন্টিমিটার। তো এবার ওই আয়তঘনের যে বাক্সটা আছে সেই বাক্সের কি করব, সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করব। সেটা বার কেমন করে করব, এই ফর্মুলাতে পুট করব, তো ইজিলি আমার কাছে চলে আসবে। তো চলো পুট করি। যে এখানে আমি লিখব যে আয়তঘনের আয়তঘনের বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফলের ফর্মুলাটা হচ্ছে যে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো দৈর্ঘ্য আমার কাছে আছে দশ সেন্টিমিটার ইন্টু প্রস্থ, প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য বলতে দশ সেন্টিমিটার ইন্টু উচ্চতা, উচ্চতা বলতে আমার কাছে পনেরো সেন্টিমিটার প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা মানে ফাইভ ইন্টু উচ্চতা বলতে পনেরো সেন্টিমিটার। এটা হয়ে যাচ্ছে আমার কাছে অ্যান্সার। এবার এটাকে তোমরা কি করবে, সলভ করবে। আমি একটু আর একটা লাইন করছি, পঞ্চাশ প্লাস দেড়শো প্লাস পাঁচ পনেরো পঁচাত্তর। এবার এটাকে তোমরা সলভ করবে, যেটা অ্যান্সার আসবে ওটাই। এটা হচ্ছে আমার অ্যান্সার যে আয়তঘনের বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল এত। এবার এখন যেটা আলোচনা করবো, মানে এই লেকচারে যেটা আমি নতুন আলোচনা করব সেটা হচ্ছে যে ঘনক সম্বন্ধে। তো ঘনকের আগে আয়তঘনের আর একটা ফর্মুলা আছে, সেটা আগে দেখে নেওয়া যাক। ঘনের বা সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা, এবার আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য মানে কি, আমি এখানে একটা চিত্র আঁকছি। এটা হচ্ছে আমার কাছে কি একটা আয়তঘন। এবার এই আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য মানে আমি কি বুঝবো, যে এই একটা প্রান্ত, এটা আমি এ ধরলাম, আর এখান থেকে কর্ণের দৈর্ঘ্য মানে কি, যে এই প্রান্তটা একেবারে শেষ প্রান্তটা, বুঝতে পারলে, এটা হচ্ছে বি আমি ধরলাম। তো এ থেকে বি, ফলে এ থেকে বি এর যে দূরত্বটা বা দৈর্ঘ্যটা সেটা হচ্ছে আমার কাছে কি কর্ণের দৈর্ঘ্য। তো এর ফর্মুলাটা হচ্ছে যে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, উচ্চতা স্কোয়ার। এটা হচ্ছে আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য। এবার আমি যদি একটা মানে উদাহরণ দিই, সে ওই সেম উদাহরণটা আমি যদি তোমাদের দিয়ে দিই যে একটা আয়তঘনের কি হচ্ছে দৈর্ঘ্য আমার কাছে দশ সেন্টিমিটার, প্রস্থ পাঁচ সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে কত পনেরো সেন্টিমিটার। তো আয়তঘনের কর্ণের দৈর্ঘ্যটা কত হবে? তো কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা হচ্ছে এটা। তো আমি ফর্মুলাতে যদি পুট করি যে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার বলতে দশ স্কোয়ার, দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, প্রস্থ আমি পাঁচ নিয়েছিলাম, পাঁচের স্কোয়ার প্লাস উচ্চতা আমি পনেরো নিয়েছিলাম, পনেরোর স্কোয়ার। এবার এটাকে তোমরা সলভ করবে, দশের স্কোয়ার বলতে একশো প্লাস পনেরো, পাঁচের স্কোয়ার পঁচিশ প্লাস পনেরোর স্কোয়ার আমার আসছে দুশো পঁচিশ। এবার এটাকে তোমরা যোগ করবে, যোগ করলে কত আসছে যে দুশো পঁচিশ আর একশো মানে কত তিনশো পঁচিশ, আর তিনশো পঁচিশ প্লাস পঁচিশ মানে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তো তিনশো পঞ্চাশের রুট ওভার বের করবো, এটা আমার অ্যান্সার হয়ে যাবে। তো আমি এক্সাম্পল তোমাদের দিয়ে দিলাম। এবার আমরা ঘনকে চলে যাব। ঘনক, ঘনকের সংজ্ঞাটা কি, ঘনক কাকে বলি? ঘনকের সংজ্ঞাটা হচ্ছে যে যে আয়তঘনের দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতাটা কি থাকবে, সমান থাকবে, তাকে আমরা ঘনক বলবো। তুমি হয়তো বুঝতে পারলে না, আমি একটু চিত্রতে দেখাচ্ছি যে আমার আয়তঘনের সংজ্ঞাটাতে কি ছিল। আয়তঘনের যে দৈর্ঘ্য আলাদা ছিল, প্রস্থ আলাদা ছিল, উচ্চতা আলাদা ছিল। তো ঘনকের ক্ষেত্রে আমার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতাটা কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি কি লিখবো যে ঘনকের সংজ্ঞাটা হচ্ছে যে যে আয়তঘনের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কি থাকবে, সমান থাকবে। যে আয়তঘনের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান থাকবে তাকে আমরা কি বলবো, তাকে ঘনক বলবো বা কিউব বলবো। ঘনক বলবো বা কিউব বলবো বলে। এবার এটার আমি যদি এক্সাম্পল দিই তোমাদের, যে যেমন এক্সাম্পল হচ্ছে লুডুর ছক্কা। লুডুর ছক্কাটা হচ্ছে একটা ঘনক যার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতাটা হচ্ছে সমান। আর একটা বর্গাকার বাক্স, বুঝতে পারলে, বর্গাকার বাক্স হতে পারে, বর্গাকার বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা আমার সমান হবে। তো এখানে আমি এক্সাম্পলে লিখতে পারি যে লুডোর ছক্কা, লুডোর ছক্কা। আর কি লিখতে পারি যে উদাহরণ ঘর, বুঝতে পারলে, আমার উদাহরণ ঘর হতে পারে। এবার যেটা আলোচনা করব যে ঘনক। এবার ঘনকের আমার চিত্রটা কেমন হবে, যে চিত্রটা হচ্ছে যে যার দৈর্ঘ্য সেম থাকবে, প্রস্থ সেম থাকবে আর উচ্চতাটাও সেম থাকবে। দেখো এখানে আমার চারটা বাহু কি সমান আছে? আচ্ছা সমানই আছে আমি দেখতে পাচ্ছি, একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, কারণ এটা তো আমি আর আয়ত ঘন আঁকছি না, এটা আমি ঘনক আঁকছি। ঘনকের ক্ষেত্রে আমার প্রত্যেকটা বাহু সমান লাগবে। এবার আয়তঘনের ক্ষেত্রে আমার দৈর্ঘ্য আলাদা, প্রস্থ আলাদা, উচ্চতা আলাদা লাগবে। দেখো এটা হয়ে গেল আমার কাছে কি ঘনক। এবার এই ঘনকের প্রত্যেকটির বাহুর দৈর্ঘ্য যদি আমার কি হয়, এ হয়, মানে উপরেরটাও এ, এটাও এ, এটাও এ, প্রত্যেকটা বাহু যদি আমার কি হয়, এ হয়, প্রত্যেকটা বাহু কি হয় আমার এ যদি হয়, তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি আমার কাছে? ঘনকের সমগ্র তলের ফর্মুলাটা হচ্ছে, আমি এখানে লিখলাম যে দৈর্ঘ্য ইকুয়াল টু প্রস্থ ইকুয়াল টু উচ্চতা কি হয় আমার কাছে ইকুয়াল টু এ হয়। এটা আমি ধরলাম যে ধরি, আচ্ছা ব্র্যাকেটে আমি ধরে লিখলাম। তো আমার কাছে অতএব দিয়ে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলাটা কি? আমার আয়তঘনের সমগ্র তলের ফর্মুলাটা কি এসেছিল যে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। তো এক্ষেত্রে আমার কি দৈর্ঘ্য আর প্রস্থ আর উচ্চতাটা কি আছে, সমান আছে। তো আমার কাছে কি হয়ে যাবে যে টু ইন্টু কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ সমান আছে এবং উচ্চতাটাও সমান আছে, তো আমার কাছে কি হয়ে যাবে যে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। তো আমি এটা এটাকে যদি আমি লিখি যে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য আমার কাছে এ ইন্টু প্রস্থটা হচ্ছে আমার কাছে এ প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, দৈর্ঘ্যটাও এ, প্রস্থ উচ্চতাটাও এ, তারপর প্রস্থটাও এ, উচ্চতাটাও হচ্ছে এ। এটাকে আমি যদি ক্যালকুলেশন করি যে টু ইন্টু এখানে আসবে A square plus A square plus A square, আমার কাছে আসছে টু ইন্টু একটা দুটো তিনটে মানে থ্রি এ স্কোয়ার, আমার কাছে আসছে সিক্স এ স্কোয়ার। তাহলে তো আমি এখানে বুঝতে পারলাম যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি হচ্ছে সিক্স এ স্কোয়ার, যেখানে এটা কি আমার কাছে যে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। দেখো এখানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমার কাছে এ। এবার যেটা আলোচনা করব, এটা তোমরা মানে ফর্মুলাটা অবশ্যই মুখস্থ রাখবে, এটা ফর্মুলাটা অবশ্যই মুখস্থ রাখবে, ইম্পর্টেন্ট, তোমাদের অনুশীলনীতে অনেক কাজে লাগবে। এবার যে ঘরের যেটা চার দেওয়াল আছে, বুঝতে পারলে, ঘরের যে চার দেওয়াল আছে এই চার দেওয়ালের ক্ষেত্রফলটা আমাকে বার করতে হবে। এবার আমি একটা আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল, এটা আমি শুধু চার দেওয়ালের ক্ষেত্রফলের কথা বলছি, সমগ্র তলের ক্ষেত্রফলের কথা বলি না। সমগ্র তল মানে কি, ওই সমগ্র একটা ঘরে কটা তল থাকে, চারটা তল থাকে, একটা নিচে একটা ওপরে, একটা ডান একটা বাম, আর একটা সামনে একটা পিছনে, কটা তল টোটাল ছয়টা তল। এবার আমি একটা ঘরের চারটা দেওয়ালের কি করব, ক্ষেত্রফল বার করব, মানে চারটে দেওয়াল আমার কাছে কি আছে, কতটি জায়গার উপরে দাঁড়িয়ে আছে, সেটার আমি ক্ষেত্রফলটা বার করব।
তো সেটার আমি যদি ক্ষেত্রফলটা বার করি, আমি ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফলের আগে আমি ওই ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের একটা উদাহরণটা দেখিয়ে দিই, যে ওই উদাহরণগুলো কেমন করে সমাধান করতে হবে সেটা আগে আমি দেখিয়ে দিই, তারপর ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফলে আমি যাব, ওখানে আমি ডিটেলস আলোচনা করব। তো আমি এখানে একটা প্রশ্ন আছে যে মানে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নিয়ে একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হচ্ছে যে একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, আমি এখানে প্রশ্নটা লিখছি। এবার এটা আমি কিভাবে সলভ করব, যে একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি হচ্ছে যে সিক্স এ স্কোয়ার, এর মানটা কত দেওয়া আছে আমার কাছে একশো পঞ্চাশ বর্গমিটার। তো আমি এখানে লিখব যে মানে অ্যান্সার দিয়ে লিখব যে ধরি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ বর্গমিটার, এ বর্গমিটার। এবার আমি শর্তানুসারে কি লিখব, শর্তানুসারে কি লিখব যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে একশো পঞ্চাশ বর্গমিটার। তো আগে আমি ফর্মুলাটা লিখি যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে সিক্স এ স্কোয়ার, এর মানটা কত দেওয়া আছে আমার কাছে একশো পঞ্চাশ বর্গমিটার। তো এটাকে আমি সলভ করে এ পেয়ে যাব। তো এ পাওয়া মানে আমি বাহুর দৈর্ঘ্যটা পেয়ে যাব। তো এখানে আমি এ স্কোয়ার ইকুয়াল টু কত আসছে একশো পঞ্চাশ বাই ছয়, এটাকে আমি যদি কাটাকাটি করি তো আমার কাছে আসছে পঁচিশ। এবার এ স্কোয়ারের মানটা আমার কাছে কত আসলো পঁচিশ আসলো, আর এ এর মানটা আমার কাছে কত আসবে রুট ওভার পঁচিশ। তো রুট ওভার পঁচিশের মান হচ্ছে আমার কাছে পাঁচ। এখানে আমি অতএব দিয়ে কি লিখবো, ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে, অতএব ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত পাঁচ মিটার, পাঁচ বর্গমিটার, বর্গমিটার। এটা হচ্ছে আমার কাছে অ্যান্সার। তো এরকম করে কি করতে হবে, অঙ্কগুলা করতে হবে। ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, তো ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে যে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, এটা হচ্ছে তোমার ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা। তো আমি এখানে লিখলাম যে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। তো এই টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থকে আমরা কি জানি, পরিসীমা নামে জানি। এটা এটাও একটা ফর্মুলা যে পরিসীমা ইকুয়াল টু হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো তোমরা অবশ্যই এটা মনে রাখবে যে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থকে আমরা কি লিখতে পারি, পরিসীমা লিখতে পারি। এখানে লিখবো যে ভূমির পরিসীমা ভূমির পরি আচ্ছা ভূমির পরিসীমা ইন্টু উচ্চতা, উচ্চতাটা পড়ে থেকে গেল তো উচ্চতা লিখে দিলাম। তো এটা হচ্ছে তোমার কাছে কি ফর্মুলা, ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, বুঝতে পারলে? এটা হচ্ছে তোমার কাছে ফর্মুলা, এটা অবশ্যই মুখস্থ করবে। আর এটা অবশ্যই মানে মনে রাখবে যে পরিসীমাকে আমরা কি বলতে পারি, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটাকে আমরা পরিসীমা বলতে পারি। আজকে যেটা লাস্ট আছে সেটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, সেটা আমি করিয়ে আজকে ছেড়ে দেব। তো ঘনকের কর্ণের দৈর্ঘ্যটা দেখে নিই, আয়তনটা আগে বলে নিই, তারপর ঘনকের কর্ণের দৈর্ঘ্য চলে যাব। আয়তনটা কি? আয়তন মানে হচ্ছে যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তোমরা আয়তন মানেই মনে রাখো যে আয়তন আমরা তাকেই বলবো যে হচ্ছে যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এখানে আয়তন মানে হচ্ছে, আয়তন মানে হচ্ছে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে তো এক্ষেত্রে আমি যদি ঘনকের যদি আয়তনটা বার করি, আমি ঘনকের যদি আয়তনটা বার করি তো ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য কত? এ। আমি এ ধরলাম, যে ধরি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার বা এ বর্গ মিটার। তো এখানে আয়তনটা ঘনকের ক্ষেত্রে আমি লিখলাম যে ঘনকের আয়তন আমি এখান থেকে বার করতে পারি ঘনকের আয়তনটা। তো ঘনকের আয়তন ইকুয়াল টু কী হয়ে যাবে, যে দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে এ আর উচ্চতা হচ্ছে এ। তো এটা ইকুয়াল টু কী হয়ে যায় এ কিউব। তাহলে এটা হয়ে যাচ্ছে এ কিউব। তো ঘনকের আয়তনের ফর্মুলা আমরা বার করতে পারলাম যে এ কিউব। এবার আমি আলোচনা করব যে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। আমি এর আগে আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য যেভাবে বলেছিলাম সেমভাবে ঘনকের কর্ণের দৈর্ঘ্যটা হয়ে যাবে। এবার ওই জায়গায় কি হয়ে যাবে যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতাটা কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। আয়তঘনের ক্ষেত্রে কি ছিল, অসমান ছিল, কারণ আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ একেবারে আলাদা, উচ্চতাটাও আলাদা। এক্ষেত্রে ঘনকের সব কিছুই সেম থাকবে। তো আমি যদি এখানে লিখি, এখানে আমি নিচে লিখে দিচ্ছি যে ঘনকের ঘনকের কর্ণের দৈর্ঘ্য, এটা অবশ্যই মনে রাখবে। ঘনকের কর্ণের দৈর্ঘ্য মানে কোনাকুনি যেটা দৈর্ঘ্য আছে সেটার ফর্মুলা, মানে আয়তঘনের ফর্মুলাটা কী ছিল আগে আমি এটা লিখি। আয়তঘনের ফর্মুলাটা কী ছিল ওটা আগে আমি লিখি, যে আয়তঘনের কর্ণের দৈর্ঘ্যটা ছিল যে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এটা ছিল তোমার কি আয়তঘনের কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা। এবার এটাকে আমি কি করব যে ঘনকের কর্ণের দৈর্ঘ্যে কনভার্ট করব। তো ঘনকের কর্ণের দৈর্ঘ্যের ক্ষেত্রে কি হয়ে যায় যে বাহুর দৈর্ঘ্যগুলো সমান হয়ে যায়, মানে দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতাটা সেম হয়ে যায়। তো আমি এক্ষেত্রে যদি আমি লিখি যে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয় বা এ বর্গ মিটার হয়, তো এক্ষেত্রে আমার হয়ে যাবে যে দৈর্ঘ্যটা হচ্ছে এ স্কোয়ার প্লাস প্রস্থ হচ্ছে এ স্কোয়ার প্লাস উচ্চতা হচ্ছে এ স্কোয়ার। তো আমার হয়ে গেল A square A square A square মানে থ্রি এ স্কোয়ার, আর এক্ষেত্রে একটা এ বেরিয়ে যাবে কারণ এ স্কোয়ার আছে, তো হয়ে যাবে আমার রুট থ্রি এ মিটার বা একক যা লিখতে পারো। আমি এখানে একক লিখলাম কারণ এটা হচ্ছে একটা সূত্র। এবার তোমরা ও মানে অঙ্ক হিসাবে বর্গ মিটার লিখবে, মিটার লিখবে। এটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা হচ্ছে রুট ওভার থ্রি এ একক। এটাও তোমরা মুখস্থ করবে। মানে আয়তঘন চ্যাপ্টারে যতটি ফর্মুলা আছে সবটি তোমরা মুখস্থ করবে, সবটি মুখস্থ করবে, কারণ অনুশীলনীতে প্রত্যেকটি ফর্মুলা তোমার কাজে লাগবে। এবং পরীক্ষাতে যদি প্রশ্ন পড়ে আয়তঘন চ্যাপ্টার থেকে, তো এই ফর্মুলা বেশ প্রশ্ন আসবে। তো আজকে এতটুকুই, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরপরের দিন আমি অনুশীলনী তোমাদের স্টার্ট করবো একেবারে জোশ নিয়ে। তো যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে এরপরের ভিডিওতে, এবং তোমরা ভালোভাবে পড়াশোনা করতে থাকো।